বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরের অন্যতম দক্ষিণ বৈলাপাড়ার নবরূপা সার্বজনীন দুর্গাপুজো কমিটির খুঁটি পূজা অনুষ্ঠিত হলো মহা ধুমধামের সহিত। খুঁটি পূজার পরে একটি ছোট্ট কুইজেরও অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। খুঁটি পূজা উপলক্ষে উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি অলোককান্তি আচার্য, সম্পাদক শুভেন্দু রায়, কমিটির যুগ্ম সম্পাদক সোমা রায় সহ পূজা কমিটির অন্যান্য সদস্য ও সদস্যরা। সভাপতি অলোককান্তি আচার্য ও যুগ্ম সম্পাদক সোমা রায় বলেন, আমাদের নবরূপা সর্বজনীন দুর্গাপুজো এই বছর 18 বছরে পদার্পণ করলো। 6 দিন ধরে অর্থাৎ পঞ্চমী থেকে দশমী পর্যন্ত আমরা মানে পূজা কমিটির সবাই এবং আমাদের এই দক্ষিণ বৈলাপাড়ার সবাই মিলে একসঙ্গে আনন্দে মেতে উঠি। মায়ের পূজা উপলক্ষে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন আজ, তাই এই পূর্ণ দিনে আমাদের খুঁটি পুজোর আয়োজন। আজ থেকেই শুরু হয়ে গেল পূজার আনন্দ। মা মর্তে আসছেন, তাই আনন্দ তো হবেই। আর সবথেকে বড় কথা, বাঙালির ঐতিহ্যবাহী এবং শ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা। নতুন জামাকাপড়, নিত্য নতুন খাওয়া দাওয়া, ঢাক ও ঢোলের সাথে ধুনুচি নাচ, মানে এক কথায় অসাধারণ আনন্দ। পূজা উপলক্ষে ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এলাকার পাঁচ পল্লীর সবাইকে নিয়ে আমাদের এই পূজা একসঙ্গে আনন্দে মেতে উঠি আমরা। বিষ্ণুপুর শহরের দক্ষিণ বৈলাপাড়ার নবরূপা সর্বজনীন দুর্গাপূজার সবারে করি আহ্বান, আসুন মায়ের পূজাকে ঘিরে আনন্দে মেতে উঠি আমরা। আমাদের পূজা কমিটির আহ্বান, মায়ের পূজা উপলক্ষে সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক সম্প্রীতির বার্তা।
গণপত্যাদি পূর্বক শ্রী শ্রী দুর্গা পূজা প্রারম্ভকালে স্তম্ভ পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু দিব্রবন্তু, ওম পুণ্যাহং ভবন্তু দিব্রবন্তু, ওম পুণ্যাহং ভবন্তু দিব্রবন্তু, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। ওম কর্তব্যকরণং গণপত্যাদি পঞ্চদেবতা পূজা পূর্বক শ্রী শ্রী দুর্গা পূজা, শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা প্রারম্ভকালে খুঁটি স্তম্ভ পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু দিব্রবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু দিব্রবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু দিব্রবন্তু, ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং।
জিমেল আর ইমেল একই জিনিস না আলাদা জিনিস? যদি এক হয় কেন এক, যদি আলাদা হয় কেন আলাদা? হ্যাঁ, বলেন।
অ্যাকচুয়ালি জিমেল হচ্ছে গুগল মেল। তো গুগলের যে ভার্সন থাকে আমাদের, সেই সমস্ত অ্যাপ্লিকেশনসের মধ্যে জিমেল পড়ে। আর ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেল। ইমেলের মধ্যেও গুগল মেলের একটা ভাগ হতে পারে।
কেমন হচ্ছে, কিসের অনুষ্ঠান চলছে এখানে?
আজকে আমাদের অ্যাকচুয়ালি শুক্লপক্ষের ষষ্ঠী, সেই তিথিটাকে ধরেই আমরা আজকে আমাদের নবরূপা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা এই যে আমাদের খুঁটি পুজোর আয়োজন করেছি। উদ্যোক্তারা সকলেই আছেন এবং আমরাও মহিলা কমিটির সমস্ত সদস্য মোটামুটি আছি। যেহেতু আজকে অনেকেরই স্কুল আছে, না হলে হয়তো আরও গ্যাদারিংটা একটু বেশি হতো, স্কুলের জন্য উপস্থিতির সংখ্যাটা একটু কম। তো আমরা এই 5 দিন ধরে যে পুজো চলে, অ্যাকচুয়ালি আমরা পঞ্চমী থেকে আমাদের পুজো শুরু করি। 5 পল্লীর এটা পুজো, ভীষণ জাঁকজমক করে পুজো হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান, পাড়াতে আমাদের খুব বড় বড় আর্টিস্টরাও আছে যাদের সান্নিধ্য আমরা লাভ করি। সবাই মিলে 5টা দিন একদম এখানেই সমস্ত দিন আমরা কাটাই এবং রাত্রিবেলাতে অনেক রাত্রি করে সকলে বাড়ি ফিরে যায়। এখানেই পুরো এনজয়টা আজ 5 পাড়ার পল্লীর বাসিন্দারা করেন খুব আনন্দের সাথে।
বাঙালিদের একটা শ্রেষ্ঠ পুজো হিসেবে দুর্গাপুজো।
হ্যাঁ,
আজকে যে খুঁটি পুজো হলো, কতটা আনন্দ উপভোগ করছেন?
ভীষণ ভীষণ আনন্দ।
শুধু অপেক্ষার অবসান।
প্রত্যেক বছর আমরা 18 বছরের পুজো আমরা ঠিক একইভাবে স্টিল now আজও অবধি আমাদের পুজো একেবারে ভীষণভাবে সমারোহের সাথে চলছে।
আজ থেকে কি দিন গোনা শুরু হয়ে গেল?
অবশ্যই
বিশেষ করে মহিলারা পুজোতে একটু সাজগোজ করার ব্যাপার থাকে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, কতটা আনন্দ করবেন?
একেবারে ভীষণভাবে আমরা 5টা দিন এখানে একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে আমরা পুজোর এনজয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠাকুর দেখতে যাওয়া, ইচ এন্ড এভরিথিং আমরা পুরো 5 পল্লীর বাসিন্দারা মিলেই করি।
এখনো যারা এই পুজো দেখতে আসেননি তাদের জন্য কি বার্তা দেবেন?
না, অবশ্যই বলবো আপনারা আসুন, আমাদের সাথে সামিল হন, দেখুন আপনারাও আনন্দিত হবেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ এই পাড়াটা একটা ভীষণই মানে কি বলবো জাঁকজমকপূর্ণ এবং খুব গুণী মানুষরা এই পাড়ায় বাস করেন এবং পুজোও সেইভাবেই হয়। মায়ের সাবেকি মূর্তি হয়, সাবেকি প্রতিমা এবং সাবেকি প্যান্ডেল, সেইটার রেশ ধরেই আমাদের এই পুজো চলে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। সকলকে সাদর আমন্ত্রণ আমাদের নবরূপা দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম সোমা রায়।
আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয় হচ্ছে আমি কমিটির যুগ্ম সম্পাদক।
বলছি, দেখা যাচ্ছে যে একটা খুঁটি পুজো হলো, এটা কত বছর ধরে চলে আসছে?
জয় মা দুর্গা, জয় মা নবরূপা। আজকের যে আমরা এই মণ্ডপে এসেছি, এটা 18তম নবরূপার পুজো শুরু করার জন্য। আজকে খুঁটি পুজো। 2007 এটা সবের মতো শুরু হয়। তখন এই যে আমরা বাসিন্দাগুলো দেখছি, এত ঘর ছিল না। তখন প্রায় 13-14 জন মিলে আমাদের এর মধ্যে অনেকেই আছি। এই পুজোটা শুরু হয় 2007-এ, প্রথম পুজো। আজকে 18তম দুর্গাপুজোয় এসে দেখছি আমরা আমাদের 5টা পল্লী এখানে যুক্ত হয়েছে। গোপেশ্বর পল্লী, মা সারদা পল্লী, দক্ষিণ বৈলাপাড়া, কংসাবতী কলোনি এবং হাউসিং কলোনি। এই 5 পল্লী নিয়ে আমাদের এই পুজো চলছে। আজকে 17 বছর পার হয়ে 18-তে আমরা পা দিলাম। আমরা যখন শুরু করেছিলাম, শুরুর থেকে অবস্থা আমি আছি, আমাদের মধ্যে আরও কয়েকজন রয়েছি যারা প্রবীণ। আমাদের নূতনদের উপর হাত ভর দিয়ে, ভার দিয়ে যে রেজাল্ট পাচ্ছি খুবই গ্রহণযোগ্য এবং যুবকরা যারা এখন দায় নিয়েছেন, যারা দায় নিয়েছে, তারা যেভাবে চালাচ্ছে, আশা করা যায় এই পুজোটা দীর্ঘদিন ভালোভাবে চলবে। বিশেষ করে আমাদের এই নবরূপা দুর্গাপূজার একটা বিশেষ আকর্ষণ রয়েছে সাংস্কৃতিক সন্ধ্যা, যেটা আমাদের হয় ষষ্ঠীর থেকে একাদশী পর্যন্ত সাংস্কৃতিক সন্ধ্যা হয়। এখানে প্রতিদিনই ফাংশন হয়। আমাদের এই 4-5 পল্লীর মধ্যে যারা আছে, এর মধ্যে বেশ কিছু আর্টিস্ট, দামি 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 শিল্পীরা আছেন, তারা অংশগ্রহণ করেন। আমরা বুড়োরা যারা আছি, মেয়েরা যারা আছে, সবাই অংশগ্রহণ করে এবং খুব আনন্দ উপভোগ করে আমাদের পাঁচপল্লীর বাসিন্দা।
আপনার নাম আর পরিচয়?
আলোককান্তি আচার্য, আমি সভাপতি এই নবরূপার অনুষ্ঠানে। আর আমাদের সম্পাদক রয়েছেন।